আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ইনস্ট্যান্ট সহজেই khoya kheer বাড়িতে তৈরি করে নিতে পারবে। আমরা khoya kheer সাধারণত দোকান থেকে অনেকটা বেশি দাম দিয়ে কিনে আনে থাকি, তবে আজকে যে প্রসেসটা দেখাবো একদম কম খরচে আর ইনস্ট্যান্ট সহজেই বাড়িতে khoya kheer তৈরি করে নিতে পারবে। তার জন্য আমি দু প্যাকেট 10 টাকা দামের প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেট। ওভেনে কড়াই বসিয়ে লিকুইড দুধ দিলাম, তার আগে ঘি দিয়ে দিয়েছি অল্প একটু। লিকুইড দুধটাকে হালকা গরম করে নিয়ে এবার প্যাকেট দুধগুলোকে দিয়ে দিয়েছি, ভালো করে দুধের সাথে গুলে নিয়ে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু গুঁড়ো দুধ একটু মিষ্টি থাকে তাই চিনিটাও বুঝে শুনে দিতে হবে। এরপর এইভাবে দুধটাকে ঘন করে নিতে হবে। এখন যে দুধের ঘনটা হয়েছে এটা দিয়ে তোমরা কনডেন্স মিল্ক হিসেবে ব্যবহার করতে পারবে, তবে এই দুধটাকে আরও ঘন করে নিতে হবে। ঠিক এইভাবে ঘন করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমি একটা ছোট পাত্রের মধ্যে ভালো করে একটু ঘি মাখিয়ে নিলাম। এরপর দেখো ঠিক এইভাবে খোয়া ক্ষীরটাকে সেট করে নিয়েছি। এরপর এটাকে 2 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। নর্মাল ফ্রিজে রাখলেই হবে, সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখো সুন্দরভাবে সেট হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিচ্ছি। এইভাবে সুন্দরভাবে গ্রেট করা যাবে। কম খরচে ইনস্ট্যান্ট এইভাবে তোমরা সহজেই বাড়িতে khoya kheer তৈরি করে নিতে পারবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।